আমরা বাংলাদেশের মুসলমান ম্যাক্সিমাম, অন্য দেশের কথা বলি না, আমরা ম্যাক্সিমাম মুসলমান জন্মগতভাবে মুসলমান। আকীদার বিবেচনায় যদি আমি এখন মুসলমানের কথা বলি, অগণিত অসংখ্য মুসলমান নামেই আছে, কিন্তু সে পরীক্ষায় ইন্টারভিউ পাশ করতে পারবে না। আপনারা বলেন তো, আপনাদের এলাকার ছেলেরা কি মুরব্বীদেরকে রাস্তায় দেখলে এখন আর সালাম দেয়? এটা না একটা কর্তব্য, রাসূলের নির্দেশ যে পরিচিত হোক অপরিচিত হোক দেখলে সালাম দিয়ে দিবা। এখনকার মানুষ মারা গেলে মানুষের জানাজায় যায়, ঘরে বসে থাকে। আবার অনেক সময় দেখা যায় অনেকে গেলেও কবরে তাকে দাফন করতে যায় না। আছে না নাই? কেউ বিপদে পড়লে তার বিপদ উদ্ধার করার জন্য এগিয়ে যাওয়া, কেউ ডাক দিলে তার ডাকে সাড়া দেওয়া, এই কর্মগুলোর সাথে এখন আর আমরা থাকতে চাই না, ঠিক না? সম্মানিত উপস্থিতি, আমরা শুধু স্টেজে হুজুর আসলে এবং বাড়ির আঙ্গিনায় যদি ভালো কোনো আলেম থাকে আমরা তাদেরকে শুধু প্রশ্ন করি একেবারে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো নিয়ে, যেগুলো সাধারণ মানুষের প্রয়োজন নেই, কিন্তু যেগুলো সাধারণ মানুষের প্রয়োজন সেটাই কিন্তু মুসলমান জানে না। যেটা জানা প্রয়োজন সেটার ধারে কাছেও নাই, আর যেটা তোমার জানার প্রয়োজন নেই সেটার পিছনেই তুমি ছুটছ। আমি যদি আপনাদেরকে বলি, প্রতিদিনের সব ধরনের মানুষের কোন কাজটা সবচেয়ে বেশি পছন্দের, না করলেই নয়, এটা ছাড়া মানুষ বাঁচতে পারবে না, সেই কাজটা কোনটা বলতে পারবেন? সেই কাজটা হলো খাবার খাওয়া। কি খাওয়া? খাবার ছাড়া কোনো মানুষের বেঁচে থাকা সম্ভব? যিনি অসুস্থ উনি খাইতে পারে না, তারপরেও বাধ্য খাইতে, কারণ ওষুধ খাইতে হবে তো, ঠিক কিনা বলেন? আরেকজন কন্টিনিউ তিনি কাজে ব্যস্ত, সময় নাই, তারপরেও কিছু খেয়ে কাজে যেতে হবে, না হয় নির্দিষ্ট সময়ের পরে বডি দুর্বল হয়ে যাবে। আমার কথা কি আপনারা বুঝেন? এখন যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি যে খাবার কিভাবে খেতে হবে নিয়মটা একটু আমাকে বলেন তো, পারবেন? কোন সিস্টেমে আল্লাহ রাসূল কিভাবে খাবার খেতে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কোন পদ্ধতিতে খাবারটা খেতে হবে, এই প্রশ্নটা যদি এখন আপনাদেরকে আমি করি, আপনারা আমাকে যথাযথ উত্তর কেউ দিতে পারবেন না। কারণ আমরা তো সেই ট্রেনিং নিতে চাই না। আমরা ট্রেনিং নিতে জানি একজনের ছেলে চলে গেছে লন্ডন, আমারটা যাবে আমেরিকা। একজন একতলা ভবন তৈরি করেছে, আমি করব দোতলা ভবন। একজন ওই পাশের এক বিঘা জমি কিনেছে, আমি আমার ছেলেদেরকে ইনফর্ম করব আমি পাশের জমি বিক্রি করলে ডাবল টাকা দিয়ে কিনতে প্রস্তুত, না হয় আমার প্রেস্টিজ নষ্ট হয়ে যাবে। কথা কন না কেন? কিন্তু আজকে যেই বিষয়গুলো নিয়ে আমাদের কম্পিটিশন করা দরকার, আমরা সেই বিষয়গুলো নিয়ে কম্পিটিশন করি না। কথা বলেন। আমি আপনাদেরকে বলি, গতকালকের মাহফিলও বলছি, আমি মেসেজটা ডিলিট করে দিছি না, আমি আপনাদেরকে দেখাইতে পারতাম। আমাকে গতকালকে 5টা 18 মিনিটে একটা মেসেজ পাঠাইছে, উনি মেসেজ লেখছে যে হুজুর আসরের নামাজ 4 রাকাত। কয় রাকাত? নাউজুবিল্লাহ কইতেন না। আসরের নামাজ কি 4 রাকাত? কয় রাকাত? 8 রাকাত। সে লেখছে মেসেজ, হুজুর আসরের নামাজ 4 রাকাত, আমি কি 4 রাকাত ফরজ পড়বো নাকি 4 রাকাত সুন্নত পড়বো? আপনারা বুঝেন নাই কি আসরের নামাজ কয় রাকাত? এখন কি আমি 4 রাকাত সুন্নত পড়বো নাকি 4 রাকাত ফরজ পড়বো? তো 4 4 কত হয়? 8 হয়। আমি ধরে নিলাম তোমারই 4, তোমার কথা অনুযায়ী 4 ধরে নিলাম, তো তুমি কি বেকুব? একটা নামাজ যদি 4 রাকাত হয়, এটা যদি কোনো নামাজ না থাকে তাহলে অবশ্যই এটা ফরজ হবে। কি হবে? কথা কন না কেন? ফরজ হবে না? কারণ এটা ওয়াক্তিয়া নামাজের একটা ওয়াক্ত। এই নামাজগুলো আমাদেরকে পড়তে হবে। সম্মানিত উপস্থিতি, এই যে আজকে আপনারা ঈদ মিলাদুন নবী, ঈদ মানে কি? খুশি। ঈদ মানে হলো আনন্দ, ঈদ মানে হলো ফিরে আসা, আর মিলাদ মানে হলো নবীজির আগমন, জন্ম বৃত্তান্ত, নবীজির বিলাদত মোবারক, নবীজির দুনিয়ায় শুভ আগমন, এটাকে বলা হয় মিলাদ। এটাকে কি বলা হয়? কথা বলেন, আপনারা মিলাদ পছন্দ করেন না? অবশ্যই করেন, নাইলে তো মিলাদুন নবীর মাহফিল করতেন না। তো আপনারা কতটুকু খুশি হয়েছেন আমি জানি না। হেডলাইনে দিয়ে আপনারা যেভাবে দিয়েছেন পোস্টারে, আপনারা খুশি প্রকাশ করেছেন, নিজেদের আনন্দ প্রকাশ করেছেন লেখনির মাধ্যমে, কলম দ্বারা। আসলে সত্যিকার অর্থে কি আপনারা খুশি হয়েছেন? আরো জোরে কর। অনেকটি তো হাসতেও জানে না, যেটি হাসতে জানে না এটি হার্ট অ্যাটাক করে মরবো। কারণ যেই মানুষ সব সময় ওই এক ধরনের পেঁচা আছে, পেঁচা দেখছেন নি? গাছের ডালে বসে থাকি মুখ ভার করে, ওই সমস্ত মুখ ভার করে যেই মানুষগুলো কন্টিনিউ থাকি স্পট ডেড, এটা জায়গা শেষ হয়ে যায়। কারণ এটা একা একা থাকতে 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 এটা সব কিছু কি হয়ে যায়? স্লো হয়ে যায়, একটা পর্যায়ে এটা বন্ধ হয়ে যায়। তখন এটা কি হয়ে যায়? জায়গাটা একবারে ফিনিশ হয়ে যায়। এর লেগে মাঝে মাঝে একটু হাসি দিবেন। কি একটু কি করবেন? একটু হাসি দিবেন। হাসির দরকার আসেনি? কথা বল না কেন? আচ্ছা গেল এটা। এরপরে লেখছেন কবরবাসীর স্মরণে, আবার লেখছেন প্রবাসীদের উদ্যোগে, যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে। যাকে এটা ঠিক আছে, উদ্যোগ তো কেউ না কেউ নিতে হবে, হবে না? দেশ থেকে হোক আর বিদেশ থেকে হোক নিতে তো হবে। সম্মানিত উপস্থিতি, আসলে পৃথিবীটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, বিশেষ করে সবচেয়ে বেশি নষ্ট হচ্ছে মুসলমান।
বলো হুজুর, বাকি তারা কি নষ্ট হচ্ছে না? এদের কোনো নষ্ট টষ্ট নাই তো। আল্লাহ এদের জন্য ডাইরেক্ট ওয়াজ করে দিছে। আল্লাহ বলছে উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বেঈমান, কাফির, মুশরিক যারা, তাদের জন্য আল্লাহ জাহান্নাম বরাদ্দ করে রেখেছেন। আর আমরা যারা মুসলমান, মুসলমানের মধ্যে আছে মুত্তাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকিনদের জন্য জান্নাত বরাদ্দ করে রেখেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ মুত্তাকিনদের জন্য কি রেখেছেন? জান্নাত বরাদ্দ করে রেখেছেন। সম্মানিত উপস্থিতি, মুসলমান হয়ে আমরা সফল হতে পারবো না, আমাদেরকে মুত্তাকি হতে হবে। কি হতে হবে? আমাদেরকে মুত্তাকি হতে হবে। মুত্তাকি হতে না পারলে আমরা কখনোই সফল হতে পারবো। সফলতা অর্জন করতে হলে এই জন্য আমি ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে আমাদের জন্য গোটা কুল কায়নাতে যে যত সৃষ্টি আছে সব সৃষ্টির জন্য খোদার খোদাইত্বের সীমানা যত দূর, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে তত দূর সীমানা জুড়ে রহমত হিসাবে পাঠিয়েছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে। বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী সরকারে মদিনা ইমামুল মুরসালিন, যখন তিনি পৃথিবীর বুকে বন্ধ কদম মোবারক বাড়িয়ে দিলেন, পৃথিবীর বুকে কদম মোবারক বাড়িয়ে দেওয়ার পরে বন্ধু, পৃথিবীর সকল মানুষ, আমি আপনি আমরা যখন পৃথিবীর বুকে কদম দিয়েছিলাম, মায়ের উদর থেকে ওয়া ওয়া বলে বন্ধু কেঁদেছিলাম। আপনার আমার প্রাণের নবী এই পৃথিবীর বুকে কদমটা বাড়িয়ে দিলেন। বাড়িয়ে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাত মোবারক তুলে দিয়ে বললেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতগুলোকে আমার হাওলা করে দাও। কাল কিয়ামতের দিন সবাই আপন আপন আমলনামা নিয়ে বন্ধু ব্যস্ত থাকবে, সবাই সবার হিসাব নিকাশ নিয়ে বন্ধু ব্যস্ত থাকবে, কিন্তু আপনার আমার প্রাণের নবী দু জাহানের বাদশা নবী কামলে বলা কাল কিয়ামতের দিন নবীজির জবান মোবারকে থাকবে রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম। নবীজি বারবার শুধু বন্ধু উম্মতের শান্তি, উম্মতের নিরাপত্তা কামনা করবে।